পবিত্র রমজান মাসের প্রথম জুম্মা ইসলাম গ্রহণ করেছেন বিখ্যাত মার্কিন গায়ক ও প্রযোজক লিঞ্চন। আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটি মসজিদে তিনি ইসলাম গ্রহণ করেন। শুক্রবার লস অ্যাঞ্জেলসের কিং ফাহাদ মসজিদে যান তিনি। সেখানে প্রকাশ্যে ইসলাম গ্রহণের ঘোষণা দেন বিখ্যাত গায়ক। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, মসজিদের ইমামের তত্ত্বাবধানে লিঞ্চন প্রথমে কালেমাতের শাহাদাত পাঠ করেন। বিখ্যাত মার্কিন গায়ক জর্জিয়ান আটলান্টায় উনিশশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন। তার আসল নাম জনাথন এইচ স্মিথ। আমেরিকান লেখক ও অ্যাক্টিভিস্ট সস কিওনের পর লিঞ্চন দ্বিতীয় বিখ্যাত মার্কিনী যিনি রমজানের প্রথম সপ্তাহে ইসলাম গ্রহণ করলেন। লিঞ্চন দু হাজার দশকের শুরুর দিকে হিপহপ সঙ্গীতের বাণিজ্যিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ক্রং গ্রুপ লিঞ্চন এবং ইস্ট সাইড বয়েজের ফ্রন্টম্যান ছিলেন, যার সাথে তিনি পাঁচটি অ্যালবাম প্রকাশ করেছেন। পবিত্র রমজান মাসের প্রথম জুম্মা ইসলাম গ্রহণ করেছেন বিখ্যাত মার্কিন গায়ক ও প্রযোজক লিঞ্চন। আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটি মসজিদে তিনি ইসলাম গ্রহণ করেন। শুক্রবার লস অ্যাঞ্জেলসের কিং ফাহাদ মসজিদে যান তিনি। সেখানে প্রকাশ্যে ইসলাম গ্রহণের ঘোষণা দেন বিখ্যাত গায়ক। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, মসজিদের ইমামের তত্ত্বাবধানে লিঞ্চন প্রথমে কালেমাতের শাহাদাত পাঠ করেন। বিখ্যাত মার্কিন গায়ক জর্জিয়ান আটলান্টায় উনিশশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন। তার আসল নাম জনাথন এইচ স্মিথ। আমেরিকান লেখক ও অ্যাক্টিভিস্ট সস কিওনের পর লিঞ্চন দ্বিতীয় বিখ্যাত মার্কিনী যিনি রমজানের প্রথম সপ্তাহে ইসলাম গ্রহণ করলেন। লিঞ্চন দু হাজার দশকের শুরুর দিকে হিপহপ সঙ্গীতের বাণিজ্যিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ক্রং গ্রুপ লিঞ্চন এবং ইস্ট সাইড বয়েজের ফ্রন্টম্যান ছিলেন, যার সাথে তিনি পাঁচটি অ্যালবাম প্রকাশ করেছেন। পবিত্র রমজান মাসের প্রথম জুম্মা ইসলাম গ্রহণ করেছেন বিখ্যাত মার্কিন গায়ক ও প্রযোজক লিঞ্চন। আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটি মসজিদে তিনি ইসলাম গ্রহণ করেন। শুক্রবার লস অ্যাঞ্জেলসের কিং ফাহাদ মসজিদে যান তিনি। সেখানে প্রকাশ্যে ইসলাম গ্রহণের ঘোষণা দেন বিখ্যাত গায়ক। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, মসজিদের ইমামের তত্ত্বাবধানে লিঞ্চন প্রথমে কালেমাতের শাহাদাত পাঠ করেন। বিখ্যাত মার্কিন গায়ক জর্জিয়ান আটলান্টায় উনিশশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন। তার আসল নাম জনাথন এইচ স্মিথ। আমেরিকান লেখক ও অ্যাক্টিভিস্ট সস কিওনের পর লিঞ্চন দ্বিতীয় বিখ্যাত মার্কিনী যিনি রমজানের প্রথম সপ্তাহে ইসলাম গ্রহণ করলেন। লিঞ্চন দু হাজার দশকের শুরুর দিকে হিপহপ সঙ্গীতের বাণিজ্যিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ক্রং গ্রুপ লিঞ্চন এবং ইস্ট সাইড বয়েজের ফ্রন্টম্যান ছিলেন, যার সাথে তিনি পাঁচটি অ্যালবাম প্রকাশ করেছেন। পবিত্র রমজান মাসের প্রথম জুম্মা ইসলাম গ্রহণ করেছেন বিখ্যাত মার্কিন গায়ক ও প্রযোজক লিঞ্চন। আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটি মসজিদে তিনি ইসলাম গ্রহণ করেন। শুক্রবার লস অ্যাঞ্জেলসের কিং ফাহাদ মসজিদে যান তিনি। সেখানে প্রকাশ্যে ইসলাম গ্রহণের ঘোষণা দেন বিখ্যাত গায়ক। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, মসজিদের ইমামের তত্ত্বাবধানে লিঞ্চন প্রথমে কালেমাতের শাহাদাত পাঠ করেন। বিখ্যাত মার্কিন গায়ক জর্জিয়ান আটলান্টায় উনিশশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন। তার আসল নাম জনাথন এইচ স্মিথ।
আমেরিকান লেখক ও অ্যাক্টিভিস্ট সস কিওনের পর লিঞ্চন দ্বিতীয় বিখ্যাত মার্কিনী, যিনি রমজানের প্রথম সপ্তাহে ইসলাম গ্রহণ করলেন। লিঞ্চন দু হাজার দশকের শুরুর দিকে হিপহপ সঙ্গীতের বাণিজ্যিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ক্রং গ্রুপ লিঞ্চন এবং ইস্ট সাইড বয়েজের ফ্রন্টম্যান ছিলেন, যার সাথে তিনি পাঁচটি অ্যালবাম প্রকাশ করেছেন। পবিত্র রমজান মাসের প্রথম জুম্মা ইসলাম গ্রহণ করেছেন বিখ্যাত মার্কিন গায়ক ও প্রযোজক লিঞ্চন। আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটি মসজিদে তিনি ইসলাম গ্রহণ করেন। শুক্রবার লস অ্যাঞ্জেলসের কিং ফাহাদ মসজিদে যান তিনি। সেখানে প্রকাশ্যে ইসলাম গ্রহণের ঘোষণা দেন বিখ্যাত গায়ক। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, মসজিদের ইমামের তত্ত্বাবধানে লিঞ্চন প্রথমে কালেমাতের শাহাদাত পাঠ করেন। বিখ্যাত মার্কিন গায়ক জর্জিয়ান আটলান্টায় উনিশশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন। তার আসল নাম জনাথন এইচ স্মিথ। আমেরিকান লেখক ও অ্যাক্টিভিস্ট সস কিওনের পর লিঞ্চন দ্বিতীয় বিখ্যাত মার্কিনী, যিনি রমজানের প্রথম সপ্তাহে ইসলাম গ্রহণ করলেন। লিঞ্চন দু হাজার দশকের শুরুর দিকে হিপহপ সঙ্গীতের বাণিজ্যিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ক্রং গ্রুপ লিঞ্চন এবং ইস্ট সাইড বয়েজের ফ্রন্টম্যান ছিলেন, যার সাথে তিনি পাঁচটি অ্যালবাম প্রকাশ করেছেন।